আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায়ে আজকে পর্ব বারো। তো আজকে এই অধ্যায়ের উপর শেষ পর্ব। তো যারা এই অধ্যায়ের উপর আমার প্রথম থেকে অর্থাৎ শেষ পর্ব আজকের পর্ব দেখেছো তারা কমেন্ট বক্সে হা লিখে যাও, আর যারা এখনো দেখো নাই তারা না লিখো। আর তোমরা যদি সেই পর্বগুলো দেখতে চাও, আমি প্লেলিস্ট এটি তৈরি করেছি, এই অধ্যায়ের উপর সকল পর্ব সেই প্লেলিস্টে পেয়ে যাবে। সেই প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্বে আলোচনা করব সাত নম্বর প্রশ্ন থেকে, অর্থাৎ অনুশীলনী সাত নম্বর প্রশ্ন থেকে বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে তোমাদের নিজেদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা আগে পড়ে নেই। তো এখানে বলা আছে সাত নম্বর প্রশ্নে, নিচের চিত্রে মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন এর একশোতম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে? অর্থাৎ তোমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট গুল এগুলো হলো মার্বেল। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা হচ্ছে যে এই একটি প্যাটার্ন একশোতম কলাম, অর্থাৎ এটি হলো আমাদের প্রথম কলাম, এটি দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, চতুর্থ কলাম, পঞ্চম কলাম। অর্থাৎ তোমরা এখানে দেখতে পারলে যে প্রথম কলাম এখানে দুটি মার্বেল, দ্বিতীয় কলামে তিনটি, তৃতীয় কলামে চারটি, তারপর চতুর্থ কলামে পাঁচটি এবং পঞ্চম কলামে ছয়টি। এইভাবে একশোতম এইভাবে একশোতম কলামে কয়টি মার্বেল লাগবে সেটি তারা বলছে এখানে আমাদের বার করতে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই সাত নম্বর প্রশ্নের সমাধান দেখে নিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো সাত নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আমি এখানে কি লিখেছি তোমরা লক্ষ্য করো, প্রথম কলাম বানাতে মোট মার্বেল লাগবে দুটি, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান টি। তোমরা এই যে চিত্র যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পাবে এই যে প্রথম কলাম, তাহলে প্রথম কলাম এখানে কয়টি মার্বেল প্রয়োজন হয়েছে? দুটি মার্বেল, অর্থাৎ একটি মার্বেল যোগ একটি মার্বেল, অর্থাৎ দুইটি মার্বেল দিয়ে এই প্রথম কলাম তৈরি করা আছে। তাহলে আমরা লিখব যে প্রথম কলাম বানাতে মোট মার্বেল লাগে দুইটি, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান টি। তারপর দ্বিতীয় কলাম বানাতে মোট মার্বেল লাগে তিনটি, অর্থাৎ টু প্লাস ওয়ান, অর্থাৎ আমরা প্রথম কলামে যে দুটি মার্বেল পেয়েছি সেই দুটির সাথে এক যোগ করে দিব। অথবা আমরা এখানে একটি সূত্র লিখতে পারি যে আমরা এন প্লাস ওয়ান, এন বলতে এখানে কলাম বোঝানো হয়েছে যে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। মানে যদি আমরা প্রথম কলাম ধরি তাহলে এই যে এন এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দিব, তারপর এই একসাথে যোগ করলে আমরা টু পেয়ে যাব। এইভাবে তোমরা করতে পারো। তারপরে যে আমরা দ্বিতীয় কলাম, তো দ্বিতীয় কলাম আমরা এই এন এর জায়গা টু বসবো, তারপর এই ওয়ানের ওয়ান বসিয়ে যোগ করে দিল হলো তিনটি। এই যে তোমরা চিত্র যদি লক্ষ্য করো, দ্বিতীয় কলামে তিনটি মার্বেলের প্রয়োজন হয়েছে। তো আমরা এই যে আগে দ্বিতীয় পেয়েছি সেই দ্বিতীয়ের অর্থাৎ দুইটির সাথে এক যোগ করে এইভাবে করতে পারবো, অথবা আমরা এন প্লাস ওয়ান এই সূত্র ব্যবহার করেও এটি সমাধান করতে পারবো। তো তারপর তৃতীয় কলাম, তৃতীয় কলাম বানাতে মোট মার্বেল লাগে চারটি, তাহলে সমান হবে থ্রি প্লাস ওয়ান, অর্থাৎ এই এন এর জায়গায় যদি আমরা তিন বসিয়ে দিই এবং ওয়ান যোগ করে নিই তাহলে আমরা চারটি পেয়ে যাব। তারপর এইভাবে চতুর্থ কলাম বানাতে মোট মার্বেল লাগে পাঁচটি, তাহলে ফোর প্লাস ওয়ান। তারপর পঞ্চম কলাম বানাতে মোট মার্বেল লাগে ছয়টি, সমান ফাইভ প্লাস ওয়ান। এইভাবে আমরা পঞ্চম কলাম পর্যন্ত সমাধান করেছি। তো এখানে প্রশ্ন বলা আছে যে একশোতম, অর্থাৎ এই যে একশোতম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল প্রয়োজন হবে সেটি নির্ণয় করতে হয়। তো এখন আমরা সেটি কিভাবে নির্ণয় করব, যদি আমরা এইভাবে যে পাঁচ, তারপর পাঁচের পরে ছয়, ছয় নম্বর কলাম, সাত নম্বর কলাম, আট নম্বর, এইভাবে যদি আমরা একশো নম্বর করি তাহলে আমাদের অনেক মানে দুই তিন পৃষ্ঠা হয়ে যাবে। তো এইভাবে আমরা না করে আমরা এভাবে এই ডট ডট দিয়ে তারপর নিচে লিখব যে তাহলে এনতম কলাম বানাতে মোট মার্বেল লাগে সমান এন প্লাস ওয়ান, অর্থাৎ আমি যে একটু আগে যে সূত্রটি লিখে দিছি সেই সূত্রটি, অর্থাৎ এন প্লাস ওয়ান এই সূত্রে ব্যবহার করে আমরা একশো, দুইশো, তিনশো যতই বলক আমরা সেই অর্থাৎ কলামের মার্বেলটি বের করে নিতে পারবো। তো এখানে আমি এই যে সূত্রটি লিখেছি যে এন প্লাস ওয়ান, এই সূত্রটি মনে রাখলে তোমরা যে কোনোতম কলামের মোট মার্বেল সংখ্যা বের করতে পারবে। তো আমরা যেহেতু বলছি এখানে একশোতম কলামের, তাহলে আমরা লিখব অতএব একশোতম কলাম বানাতে মোট মার্বেল লাগবে ওয়ান হান্ড্রেড প্লাস ওয়ান, অর্থাৎ এই এন এর জায়গায় আমরা যততম কলাম বলবে সেই সংখ্যাটিকে এই এন এর জায়গায় বসিয়ে দিব, তার সাথে এক যোগ করব। তাহলে এক যোগ করলে আমরা পাবো ওয়ান হান্ড্রেড ওয়ান, অর্থাৎ একশো একটি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলতে পারি যে একশোতম কলাম বানাতে মোট মার্বেল লাগবে একশো একটি। তো প্রিয় শিক্ষার্থীরা এই হলো সাত নম্বর প্রশ্নের সমাধান। I hope তোমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো যারা এখন আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তীতে কোন অধ্যায় সমাধান দিব তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং আমি তা রাত্রে আটটার দিকে একটি তোমাদের পোল দেবো, অর্থাৎ তোমাদের কাছ থেকে মতামত চাইবো যে কোন অধ্যায়ের উপর পরবর্তী এই পর্বগুলো বানাবো অর্থাৎ ভিডিওগুলো বানাবো, তোমরা সেখানে কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিবে। তো এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা আট নম্বর প্রশ্ন কি বলা আছে সেটি এখন পড়ি। তো আট নম্বর প্রশ্নে বলা আছে এখানে, ধরো তুমি তোমার বাড়িতে পছন্দ মতো তোমার জন্য স্যুপ বানাতে চাও, অর্থাৎ আজ মনে করলে যে তুমি তোমার বাসায় একটি যে কোনো স্যুপ বানাইতে, তো তার জন্য সে সকল জিনিসপত্র লাগবে তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ এই যে স্যুপ বানাবে তার জন্য কি কি জিনিসপত্র লাগবে তার একটি তোমরা লিস্ট করে নিবে। তো যদি অর্ধেক অধিক সংখ্যক লোক এই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরি জিনিসপত্র লোক সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ তুমি যে স্যুপ বানাবে সেটা যদি অর্থাৎ তোমার পরিবার অনেক লোক হয়ে থাকে তাহলে তুমি এই যে স্যুপের যে জিনিসপত্র সেগুলো বেশি আনতে হবে। তো এখন আমরা বলছি এই জিনিসপত্র এবং লোক সংখ্যাকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে। তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এই আট নং প্রশ্নের সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমি লিখছি আট নং প্রশ্নের সমাধান। তো প্রথমে লিখবে যে ধরি অথবা মনে করি আমি আমার বাড়িতে আমার জন্য টমেটো স্যুপ তৈরি করব। তাহলে তোমরা টমেটো স্যুপ বা অন্যান্য স্যুপও তোমরা বানাতে পারো। তো এটি লিখলাম যে টমেটো স্যুপ স্যুপ তৈরি করব। তো সেক্ষেত্রে স্যুপ তৈরির উপাদানসমূহ এবং একজনের জন্য উপাদানসমূহের পরিমাণ নিম্নরূপ। তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা উপাদান এবং মানে কি কি উপাদান লাগবে এই স্যুপ বানাতে এবং কত পরিমাণ দিতে হবে, অর্থাৎ তোমাদের পরিবারে যদি অনেক লোক বেশি হয়ে থাকে তাহলে বেশি পরিমাণ দিব, যদি অধিক অর্থাৎ কম লোক হয়ে থাকে তাহলে আমরা কম পরিমাণ উপাদান দিব। তো আমরা এখানে প্রথমে লিখছি যে উপাদান এই সাইডে, আর এই সাইডে লিখবো পরিমাণ। তাহলে প্রথমে আমরা লাগবে টমেটো, যেহেতু টমেটো স্যুপ বানাতে চাচ্ছি তাহলে টমেটো লাগবে। তো টমেটো লাগবে আমরা মনে করলাম এ গ্রাম, এ গ্রাম। তারপর উপাদান হচ্ছে পেঁয়াজ, তো পেঁয়াজ লাগবে আমাদের বি গ্রাম পরিমাণ। তারপর অলিভ অয়েল উপাদান এটির পরিমাণ লাগবে আমাদের সি গ্রাম। তারপর তেজপাতা, এই তেজপাতা উপাদান লাগবে আমাদের যে পরিমাণ লাগবে সেটি হচ্ছে ডি গ্রাম। এবং সিদ্ধ সবজি অর্থাৎ সিদ্ধ সবজি আমাদের যে পরিমাণ লাগবে সেটি হচ্ছে পি গ্রাম। তোমরা চাইলে এখানে অন্যান্য যে লেটারগুলো আছে সেই লেটারগুলো ধরতে পারো, অর্থাৎ এক্স, এম, এন, তারপর ও, পি, যে কোনোটা ধরলেই হবে। তারপর আরও কিছু উপাদান ধরেছি আমরা, এই যে চিনি, চিনি লাগবে, তো চিনির পরিমাণ হচ্ছে কিউ গ্রাম। তারপর লবণ লাগবে, তো লবণের পরিমাণ হচ্ছে আর গ্রাম। সো এইগুলো আমরা যে টমেটো স্যুপ বানাবো সেই উপাদান এবং তার পরিমাণ এখানে লিখে নিলাম। তো তারপর এখানে আমরা যে লিখব একজন মানুষের জন্য মোট উপাদানের পরিমাণ, অর্থাৎ আমাদের পরিবারের যতজন লোক হোক তার আমরা এই একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব। তো আমরা এখানে ধরে নিলাম যে একজন মানুষের জন্য মোট উপাদান পরিমাণ, তাহলে এই যে এগুলো লিখছি এগুলো হচ্ছে একজন মানুষের জন্য যে পরিমাণ লাগবে সেই পরিমাণ লিখব। তো এখানে লিখে দিচ্ছি যে একজন মানুষের জন্য মোট মোট উপাদানের পরিমাণ হচ্ছে A plus B plus C plus D plus P plus Q R gram, অর্থাৎ এই এগুলো একজন মানুষের জন্য স্যুপ তৈরি করতে লাগবে। তাহলে যদি আমাদের পরিবারে অনেকজন লোক হয় তা আমরা লিখব এন সংখ্যক, অর্থাৎ এন সংখ্যক বলতে বোঝানো হয়েছে যদি তোমার পরিবারে দশ জন পনেরো জন হয় তাহলে এই এনের জায়গায় পনেরো বসিয়ে দিব, আর যদি তোমাদের ছয় সাতজন হয় তাহলে এখানে এই এনের জায়গায় ছয়, তাহলে মানে এখানেই লিখবো যে এন সংখ্যক। যেহেতু আমরা জানি না যে তোমার পরিবারে কয়জন সদস্য, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে এন সংখ্যক মানুষের জন্য মোট উপাদানের পরিমাণ, অর্থাৎ আমরা এই যে এগুলো একজনের জন্য, অর্থাৎ একজনের জন্য তৈরি করা যে পরিমাণ লাগবে সেই পরিমাণ। এখন যদি আমরা দুইজন লাগে তাহলে এটিকে দুই দিয়ে গুণ দিব, যদি তিনজন লাগে তাহলে এটিকে থ্রি দিয়ে গুণ দিব। যেহেতু আমরা তোমাদের পরিবারের সংখ্যা জানি না তাহলে আমরা ধরে নিলাম যে পরিবারের সংখ্যা অর্থাৎ এন এন। তাহলে যদি আমরা এই পরিমাণকে গুণ করি তাহলে N into A plus B plus C plus D plus Q P plus Q plus R gram. তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আট নম্বর প্রশ্নের সমাধান। I hope তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারছি। তো ভিডিওটি কেমন লাগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, এবং পরবর্তী কোনো অধ্যায়ের উপর ভিডিও বানাবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, যার অর্থাৎ যে অধ্যায়ের উপর সবচেয়ে বেশি কমেন্ট হবে আমি সেই অধ্যায়ের উপর ভিডিও বানিয়ে দিব। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্বের অর্থাৎ লাস্ট প্রশ্ন, তা এই অধ্যায়েরও লাস্ট প্রশ্ন এবং আজকে পর্বেরও লাস্ট প্রশ্ন। তো লাস্ট প্রশ্ন কি বলা আছে? লাস্ট প্রশ্নে অর্থাৎ এখানে বলা আছে যদি X equal five A plus seven B plus nine C, তারপর বলা আছে Y equal B minus three A minus four C, তারপর Z equal C minus two B plus A. তারপর বলা আছে যে তবে দেখাও যে X plus Y plus Z equal three into A plus two B plus two C. অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি এই যে আমাদের যে দেখানো হয়েছে যে সমান দিয়ে যে বাম পক্ষ ডান পক্ষ এ যে এই এক্স প্লাস ওয়াই এবং জেড এটি সমাধান করে আমরা এই ডান পক্ষের উত্তরটি সমাধান করব। তার জন্য আমাদের এখানে এক্স এর মান দেওয়া হয়েছে, তারপর এই যে ওয়াই এর মান দেওয়া হয়েছে এবং জেড এর মান দেওয়া হয়েছে। তো এই মানগুলো ব্যবহার করে আমরা এই বাম পক্ষ সমান ডান পক্ষ করব। এগুলো আমরা এই এখন সমাধান করব। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই নয় নম্বর প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো অনুশীলনী নয় নং প্রশ্নের সমাধান। তো প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে x equal five A plus seven B plus nine C, তারপর লিখব y equal B minus three A minus four C এবং z equal C minus two B plus A। আমরা এগুলো দেওয়া আছে বলে লিখে নিব। তারপর বাম পক্ষ, অর্থাৎ আমরা এই যে প্রশ্নে বাম পক্ষ কি বলা আছে, এই যে বাম পক্ষ অর্থাৎ এই সমান সমানের এই সাইড হলো বাম পক্ষ এবং এই সাইড হলো ডান পক্ষ। তাহলে আমরা এই বাম পক্ষে বলা আছে এক্স প্লাস ওয়াই জেড, আমরা এই এক্স প্লাস ওয়াই জেড এর সমাধান করে এই ডান পক্ষ অর্থাৎ এই উত্তরটি আমরা সমান করব, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে। তখন আমরা দেওয়া আছে বলে এগুলো লিখব, তারপর বাম পক্ষ লিখব, এখানে বাম পক্ষ সমান X plus Y plus Z. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু আগে যে দেওয়া আছে বলে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান লিখেছি, সেই মানগুলো এখন এই জায়গায় এক্স এর জায়গায়, ওয়াই এর জায়গায়, জেড এর জায়গায় বসিয়ে দিব। তাহলে এক্স এর মান আমরা পেয়েছি five A plus seven B plus nine C, এগুলো এগুলো এক্স এর মান, এবং ওয়াই মান হলে B minus three A minus four C এবং জেড এর মান হচ্ছে C minus two B plus A, অর্থাৎ এই যে আমরা এখানে লিখে দিব যে মান বসিয়ে। তারপর এখন আমরা কি করব, এখন আমরা শিক্ষার্থীরা এখন আমরা আমি পূর্বের ভিডিও যে তোমাদের যেরকম অর্থাৎ যেই যোগ করে দিছি বীজগাণিতিক রাশি যোগ, সেইভাবে আমরা অর্থাৎ যেই চলকগুলো অর্থাৎ এ তারপর বি সি, তো প্রথমে আমরা এ যেগুলো আছে সেগুলো আলাদা করবো। তাহলে এখানে ফাইভ এ একটি আছে, আর এই যে মাইনাস থ্রি এ, আর এখানে এই যে প্লাস এ, তো এগুলো আমরা প্রথমে আনবো, অর্থাৎ আমরা সাজিয়ে লিখবো। তো প্রথমে যে আমরা লিখেছি যে five A minus three A plus A, তো এরপরে কি বি, তো আমরা এখন বিগুলো আলাদা করে নিব। তো এখানে আছে প্লাস সেভেন বি, তারপরে যে প্লাস বি, আর এখানে আছে মাইনাস টু বি। তাহলে এখানে লিখবো যে plus seven B plus B minus two B, এগুলো হলো আমাদের বিগুলা। তারপর আমরা সিগুলো আলাদা করব, সিগুলো আলাদা করব। এখানে আছে যে প্লাস নাইন সি, এখানে মাইনাস মাইনাস ফোর সি, তারপর এখানে প্লাস সি। তাহলে আমরা এখানে লিখে দিব যে যে plus nine C minus four C plus C. তো এইভাবে তোমরা সমাধান করবে। তারপর এখানে আমরা এই যে এগুলো সাজাইলাম, এখানে কমন আছে এই যে এ এ এ, অর্থাৎ এই তিনটির মধ্যেই এ কমন আছে, তাহলে আমরা এ কমন নিব। তাহলে কমন নেওয়া আমি তোমার পূর্বের ভিডিওতেই শিখিয়ে দিয়েছি। তো এখানে এই যে এ কমন নিব, এ কমন নেওয়ার বাদে যে আমাদের সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা এখানে বসিয়ে দিব। তাহলে এখানে এ কমন নেওয়ার পরে শুধু থাকবে ফাইভ, এই যে ফাইভ বসিয়ে দিচ্ছি। তারপর এ এ যদি এখান থেকে কমন নেই তাহলে রবে শুধু মাইনাস থ্রি, এই যেখানে মাইনাস থ্রি বসিয়ে দিচ্ছি। আর এখান থেকে যদি এ বাদ দেয় অর্থাৎ কিছু নেই, অর্থাৎ কোনো সংখ্যা নাই, কোনো সংখ্যা নাই মানে আমরা প্লাস ওয়ান ধরবো। তো তারপর এই যে B, seven B plus B minus two B, এটির মধ্যে বি কমন আছে, তাহলে সেক্ষেত্রে আমরা বি কমন নিব এবং বি কমন নেওয়ার পরে যে সংখ্যা থাকবে সেটা আমরা এখানে বসিয়ে দেবো, যে সেভেন তারপর প্লাস এখানে বি কমন নিলে শুধু ওয়ান রবে, আর এখান থেকে যদি বি চলে যায় তাহলে রবে মাইনাস টু, এই যে এভাবে লিখে দিবে। তারপর এখানে এখানে কমন আছে কি বলো, বলো তো তোমরা এখানে কি কমন আছে? তোমরা অবশ্যই বলবে স্যার এখানে সি কমন আছে। তাহলে যদি আমরা সি কমন নিই, এখান থেকে যদি সি চলে যায় তাহলে রবে নাইন, তারপর এখান থেকে সি চলে যায় মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর, তারপর এখান থেকে যদি সি চলে যায় শুধু থাকবে ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে লিখবো যে তারপর এই যে প্লাস ফাইভ আর এখানে প্লাস ওয়ান, তাহলে যোগ করলে হবে প্লাস সিক্স, এবং প্লাস সিক্স থেকে যদি আমরা মাইনাস থ্রি বিয়োগ দিই তাহলে পাবো থ্রি, এবং বড় অর্থাৎ চিহ্ন যেটি থাকবে আমরা সেই চিহ্নটি বসিয়ে দিব। তাহলে প্লাস সিক্সের সিক্স এর চিহ্ন হচ্ছে প্লাস, তাই আমরা এখানে এই চিহ্ন এখানে প্লাস আছে আর এখানে বসিয়ে আমরা দিব না, কারণ বামে আমরা চিহ্ন বসি না, যদি মাইনাস হয় তাহলে আমরা বসিয়ে দিব। তাহলে এই যে থ্রি আর এবং এই যে এ আছে, এই থ্রির সাথে যদি এ গুণ করি তাহলে আমরা পাবো থ্রি এ। ঠিক সেম পাবে এটিও যে প্লাস সেভেন এবং প্লাস ওয়ান যোগ করলে হবে প্লাস এইট, প্লাস এইট এবং মাইনাস টু বাদ দিব। তো যদি শিক্ষার্থীরা এখানে বড় চিহ্ন কি এইট প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আমরা পাবো সিক্স, প্লাস সিক্স না মাইনাস সিক্স হবে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। তারপর এই যে এখানে প্লাস সিক্স অর্থাৎ প্লাস এইট, তাহলে এটি বড় হচ্ছে এইট, যার চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এই সিক্স এর সাথে আমরা কি করব বি গুণ দিব, তাহলে সিক্স সাথে বি গুণ দিলে হলে সিক্স বি এবং বড় চিহ্ন হচ্ছে প্লাস, তাই এখানে প্লাস সিক্স বি। তারপর এখানে প্লাস নাইন এবং প্লাস ওয়ান যোগ করলে হবে প্লাস টেন, প্লাস টেনের সাথে যদি আমরা মাইনাস ফোর বাদ দিই তাহলে পাবো প্লাস সিক্স, এবং প্লাস সিক্সের যদি আমরা সি গুণ করি তাহলে পাবো প্লাস সিক্স সি। তারপর সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে এখান থেকে যে three A plus six B plus six C. তো আমরা এখানে বলছে যে এই বাম পক্ষে কি বলা ছিল, সরি ডান পক্ষে যে three A three into A plus two B plus two C, এটি বার করতে হলো। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এই এই লাইন থেকে আমরা এখানে কি কমন আছে, এখানে কমন আছে একই কমন আছে এখানে, এই যে এখানে এ এখানে বি এখানে সি, তাহলে এই অক্ষরগুলিতে কোনো কমন নেই, কমন আছে আমাদের এই সংখ্যা, অর্থাৎ এখানেও তিন আছে, এই ছয়ের ভিতরে তিন আছে, এই ছয়ের ভিতরেও তিন আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এই তিন কমন নিতে পারবো না, পারবো। তাহলে তিন যদি আমরা কমন এখানে শুধু রবে এ, তারপর এখানে যদি আমরা তিন কমন নেই তাহলে আমরা রবে এখানে দুই, অর্থাৎ তিন দিয়ে আমরা ছয় দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে ভাগ করলে হবে টু, তারপর তিন দিয়ে আমরা আবার ছয় দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে ভাগ করলে টু এবং এই বি বি সি সি, তাহলে আমরা লিখতে পারি যে three into A plus two B C অর্থাৎ সমান ডান পক্ষ, অর্থাৎ আমরা এই যে বাম পক্ষ ডান পক্ষ সমান করে দিলাম। তাহলে এখানে লিখবো যে অতএব অতএব X plus Y plus Z equal three into A plus two B plus two C দেখানো হলো। I hope শিক্ষার্থীরা তোমরা এই সমাধানটিও ভালো করে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এই অধ্যায়ে আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ শেষ হলো এই বীজগাণিতিক রাশির জগৎ এই ভিডিওর মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে ছিলে তারা তাদেরকে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং পরবর্তীতে কোন অধ্যায়ের সমাধান নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং আমি রাতের দিকে একটি পল দেবো, অর্থাৎ তোমাদের ভোট নিব যে কোন অধ্যায়ের উপর ভিডিও বানাবো, তোমরা সেই ভোটে অংশগ্রহণ করবে এবং জানিয়ে দিবে যে কোন অধ্যায়ের উপর আমি ভিডিও দিব এবং কোন কোন বিষয় লাগবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তোমরা যদি না বলো তাহলে আমি বলবো কীভাবে যে তোমাদের কোন বই বা কোন টপিকের সমস্যা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আবারও ধন্যবাদ জানাই যে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও অর্থাৎ নেক্সট নতুন কোনো অধ্যায়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।